কে সেই মহাবীর যাকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপাধি দিয়েছেন আল্লাহর তরবারি, যার নামে নামকরণ করা হয় বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর শাখার, পাকিস্তানের ট্যাঙ্কের, যে হারেনি কোনো যুদ্ধে? কে সেই মহান সেনাপতি? আজ থেকে 1500 বছর পূর্বে আরবের মরুর বুকে জন্ম হয়েছিল একটি শিশুর, যে শিশুটি বড় হবার পর সেনাপতি হিসেবে কখনো কোনো যুদ্ধে হারেনি, যে শিশুটির বীরত্ব ছিল প্রবাদের চেয়েও বেশি কিছু, যার সাহসিকতা ইমানের জোর ছিল এক সমুদ্রের চেয়েও বিশাল। ইসলামের শত্রুদের জন্য যিনি ছিলেন সাক্ষাৎ মৃত্যুর পরোয়ানা। যুদ্ধের ময়দানে তিনি এমনভাবে আবির্ভূত হতেন, মনে হতো যেন একটি সিংহ আক্রমণ করতে নেমেছে একদল ভেড়ার পালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে ডাকতেন সাইফুল্লাহ নামে, যার অর্থ আল্লাহর তরবারি। যে তরবারি ইসলামের পক্ষে যতবার উত্তোলিত হয়েছে ততবারই বিজয় ছিনিয়ে নিয়ে এসেছিল মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে। তিনি এমনই একজন সেনাপতি ছিলেন যিনি মহান রাব্বুল আলামিনের দয়ায় কোনো যুদ্ধেই পরাজিত হননি, যার নামে আজও পৃথিবীর বিভিন্ন দেশ নিজেদের সেনাবাহিনীর বিভিন্ন শাখা বা অস্ত্রের নামকরণ করে। তিনি আর কেউ নন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় সাহাবী হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
الدنيا جيت بسلامة واستقبلتني ابتسامة।
ভিডিওটির শেষে থাকছে একটি বিশেষ কুইজ পর্ব। মাত্র একটি প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে দৈবচয়নে পাঁচজনকে দেয়া হবে সিটিভি বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ। পার্মানেন্ট মেম্বারদের মধ্য থেকে প্রতি বছর একজন মেম্বার ওমরা পালন করতে পারবেন সম্পূর্ণ বিনা খরচে। এছাড়া সকল পার্মানেন্ট মেম্বারদের নিয়ে থাকবে প্রতি বছর একটি আকর্ষণীয় বনভোজন। তাই ভিডিওগুলো না টেনে মনোযোগ দিয়ে দেখুন, নিজের জ্ঞানকে আরও সমৃদ্ধ করুন আর ঘুরে আসুন সিটিভি বাংলা পরিবারের সাথে। বিস্তারিত জানতে চোখ রাখুন ডেসক্রিপশন বক্সে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন ব্যক্তিত্ব যিনি জীবনের চেয়ে মৃত্যুকে বেশি ভালোবাসতেন। বিছানার চেয়ে যুদ্ধের ময়দানই ছিল যার নিকট অধিক প্রিয়। জীবন ও জিহাদ সমার্থক ছিল তার কাছে। যুদ্ধ তার স্বাভাবিক জীবনের ব্যত্যয় ঘটাতে পারত না। জিহাদের ময়দানে তার সাথীরা বলতেন, খালিদ ঘুমের মধ্যেও শত্রুর গতিবিধি টের পেতেন। ঘুমের মধ্যেও তিনি পরবর্তী দিনের ময়দানের ছক ও রণকৌশল কষে ফেলতেন। কেমন ছিল খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব ও যুদ্ধকৌশল, তা জানতে হলে আপনাকে যেতে হবে মুতাহার যুদ্ধের ময়দানে, যেখানে মাত্র ৩,০০০ সৈনিক নিয়ে তিনি বুক চিতিয়ে লড়াই করে বিধ্বস্ত করে দিয়ে এসেছিল ২ লাখেরও বেশি পরাক্রমশালী রোমান শক্তিকে। পুরো পৃথিবী এ যুদ্ধের বর্ণনা শুনে চমকে উঠে, বিস্ময় নিয়ে প্রশ্ন করে, এও কি সম্ভব?
ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয়ের পরে মুতাহার যুদ্ধ ছিল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের পক্ষে প্রথম যুদ্ধ। মুতাহ যুদ্ধে তিনি ছিলেন একজন সাধারণ সৈনিক। দলের কমান্ডার ছিলেন জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতাহ প্রান্তরে বীর দর্পে জিহাদে অবতীর্ণ হয়ে শাহাদাতের নজরানা পেশ করলে জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে মুসলমানদের ঝান্ডা হাতে তুলে নেন। জাফর বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো সেনাপতির দায়িত্ব পালন করেন। আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের অমীয় সুধা পান করে জান্নাতবাসী হলে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়। আরকাম ইবনু আবিল আরকাম রাদিয়াল্লাহু তাআলা তখন ইসলামের পতাকা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ন্যস্ত করেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অযোগ্য মনে করে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাধ্যক্ষ হওয়ার জন্য অনুরোধ করেন। কিন্তু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার চেয়ে তুমিই বেশি যোগ্য। নিতান্ত বাধ্য হয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির দায়িত্ব গ্রহণ করে অল্পক্ষণের ভেতর তার স্বভাবসুলভ নিপুণ দক্ষতায় মুসলিম বাহিনীকে শৃঙ্খলাবদ্ধ করেন। মুষ্টিমেয় সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়েন শত্রুপক্ষের বিশাল বাহিনীর উপর। খালিদ বিন ওয়ালিদের আক্রমণের তীব্রতা এত বেশি ছিল যে শত্রুপক্ষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পিছু হটতে থাকে। এই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে একে একে ৯টি তলোয়ার ভেঙে চুরমার হয়ে যায় শত্রুর মোকাবেলায়। এই যুদ্ধে অসম সাহস, অমিত তেজ, বীরত্ব আর অসাধারণ রণকৌশলের প্রয়োগ দেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি উপাধি দেন। আরবরা ভাবত রোমান বা পার্শ্বিকটা অজয় বাহিনী, তাদের মোকাবেলা করা যেন আত্মহত্যারই নামান্তর। কিন্তু মুসলিম বাহিনী যেদিন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে দেখিয়ে দিয়েছিলেন ইমানের শক্তি যার মধ্যে প্রখরভাবে আছে, পৃথিবীর কোনো শক্তি তার সামনে টিকে থাকতে পারবে না। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব শুধু মুতাহ ময়দানে সীমাবদ্ধ ছিল না, তার বীরত্বের প্রতিফলন দেখা গেছে ইয়ারমুকের ময়দানে। তার তরবারির ঝনঝনানিতে কেঁপে উঠেছিল হুনায়নের ময়দান। আক্রাবায় তার তরবারির নিচে শিরোচ্ছেদ হয়েছিল ভণ্ড নবী মুসাইলামা এবং তার সাঙ্গপাঙ্গদের। ইয়ারমুকের ময়দানে তিনি নামিয়ে এনেছিলেন কেয়ামতের বিভীষিকা। পারস্য, সিরিয়া, ফিলিস্তিন, মিশর, ইরাক বিজয়ের প্রতিটা অভিযানে ছিল তার সামরিক দক্ষতার নিদর্শন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্ম হয়েছিল যুদ্ধ ও বিজয়ের জন্য যেন আল্লাহ পাক তাকে সব রকমের সামরিক গুণাবলী দিয়ে সৃষ্টি করেছেন। তার সমরাস্ত্রের জ্ঞান, যুদ্ধনীতি, যুদ্ধ পরিচালনা কৌশল, যুদ্ধের ময়দান ও তার আশপাশ এলাকা সম্পর্কে পূর্ব ধারণা লাভ, শত্রুদের পর্যবেক্ষণের ক্ষমতা, গুপ্তচর বা স্কাউটদের বিচক্ষণতার মাধ্যমে প্রতিষ্ঠিত করা সহ যুদ্ধজয়ের অভূতপূর্ব সকল কৌশল ও প্রয়োজনীয় যোগ্যতাসমূহ তাকে করেছিল দুনিয়ার সর্বোচ্চ জেনারেলের আসনে অধিষ্ঠিত। অন্যান্য মুসলিম জেনারেলগণ যেখানে আলাপ আলোচনার মাধ্যমে সকলের মতামত সংগ্রহ করে যুদ্ধের পরিকল্পনা করতেন, সেখানে খালিদ বিন ওয়ালিদ এক যুদ্ধ শেষ করার সাথে সাথেই টর্নেডোর গতিতে পরবর্তী যুদ্ধের পরিকল্পনা করে ফেলতেন। তার প্রতিটি পরিকল্পনাই ছিল নিখুঁত, দক্ষ এবং মজবুত। যুদ্ধ সম্পর্কে তার এই বিচক্ষণতার সমকক্ষ অন্য আর কোনো জেনারেলের মধ্যে ছিল না। Abu Ubaida, Ikrima bin Abu Jahl, Muawiya bin Abu Sufyan, Zubair রাদিয়াল্লাহু তাআলা আনহু, বদর, উহুদের সাহাবিগণ সহ তখনকার সময়ের অনেক বিখ্যাত সাহাবিদের খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে আল্লাহ সুবহানা তাআলার যুদ্ধের ময়দানে শরিক করেছিলেন, যাদের অন্তরের দৃঢ়তা ছিল মানব ইতিহাসের সবচেয়ে উঁচুতে। এইরকম খাঁটি বিশুদ্ধ অন্তর্ধারীদের আল্লাহ পাক খালিদ বিন ওয়ালিদের পেছনে যুদ্ধের ময়দানে সমবেত করেছেন, আর এই জন্যেই তিনি পৃথিবীর যুদ্ধ জয়ের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সাফল্য লাভে ধন্য হয়েছেন এবং শ্রেষ্ঠতম মর্যাদাবান জেনারেলে উপনীত হতে সক্ষম হয়েছেন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সংঘটিত প্রতিটি যুদ্ধে মুসলমান সৈন্যের তুলনায় শত্রুর সংখ্যা সবসময় 3, 4, 6 গুণ বেশি ছিল। তারপরও সকল যুদ্ধে মুসলমানগণ জয়লাভ করেন, আর এর মূল কারণ ছিল খালিদ বিন ওয়ালিদ এবং সকল মুসলিমদের ভরসা ছিল একমাত্র আল্লাহ পাকের উপর। তাদের একমাত্র লক্ষ্য ছিল আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন, না জগতের মাল সম্পদ অর্জন আর না কোনো গৌরব কিংবা নেতৃত্ব লাভ। এসবের কোনো মোহ তাদের স্পর্শ করতে পারেনি বলেই তারা জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়েছেন শত্রুর মোকাবেলায়। হয় শাহাদাতের অমীয় সুধাপান, নয়তো বিজয়ের মালা গলে ধারণ। এই যাদের স্বপ্ন, এই যাদের চেতনা, তাদের থামিয়ে রাখে সাধ্যকার, তাদের দমাতে পারে কোন সে শক্তি? আনুমানিক 592 খ্রিস্টাব্দ বনি মাখজুমের গোত্রপ্রধান আল ওয়ালিদের ঘর আলো করে জন্ম নেন ইতিহাসের এই শ্রেষ্ঠ সমরনায়ক। মক্কার কুরাইশদের অভিজাত তিন গোত্রের একটি ছিল বনি মাখজুম, যাদের দায়িত্ব ছিল যে কোনো যুদ্ধের অভিযানে সামনে থেকে নেতৃত্ব দেয়া ও শত্রুর আক্রমণ প্রতিরোধ সহ কুরাইশদের নিরাপত্তা নিশ্চিত করা। ফলে এই গোত্রের প্রত্যেকেই বেড়ে উঠত এক একজন দক্ষ যোদ্ধা হয়ে।
কুরাইশদের অভিজাত গোত্র পরম্পরা অনুযায়ী শিশু খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়ে দেওয়া হয় মরুভূমির এক বেদুইন পরিবারের কাছে দুধমাতার তত্ত্বাবধানে। মরুভূমির বৈরী পরিবেশে পৃথিবীর আলো বাতাসের সাথে পরিচিত হন খালিদ। 5-6 বছর বয়সে ফিরে আসেন নিজ পরিবারে। এরপর শুরু হয় কুস্তি, অশ্বচালনা, উট চালনা, অস্ত্রচালনা আর যুদ্ধের প্রশিক্ষণ। ধর্নাঢ্য পরিবারের সন্তান হওয়ায় খালিদকে কখনোই রুটি রুজির ব্যাপারে ভাবতে হয়নি। ফলে সমরবিদ্যায় হয়ে ওঠে তার ধ্যান জ্ঞান। চালিয়ে যান কঠোর প্রশিক্ষণ। এরূপ অধ্যবসায়ের ফল পেতে খুব বেশি সময় লাগেনি। বয়স বাড়ার সাথে সাথে মক্কাবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে তার বীরত্ব আর শৌর্য বীর্যের কথা। খালিদ বিন ওয়ালিদের জন্মেরও বহুকাল আগে থেকে কুরাইশ বংশ ছিল মক্কা ও পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে একচ্ছত্র ক্ষমতার অধিকারী। অন্যান্য গোত্রগুলো সহসাই তাদের বিরোধিতা করত না। তবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর হঠাৎ করেই বিপর্যয় নামে বহু পুরনো কুরাইশ আধিপত্যে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে ইসলাম ধর্মের ব্যাপারে জানালে হাতে গোনা কয়েকজন বাদে সকলেই ঘোর বিরোধিতা করে। একসময় এই বিরোধিতা চরম পর্যায়ে পৌঁছালে মদিনা হিজরতে বাধ্য হন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সেখান থেকেই প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করেন। কিছুদিন পরেই দেখা গেল মদিনাসহ পার্শ্ববর্তী অঞ্চলসমূহের বেশিরভাগ মানুষই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দিনকে দিন মুসলিমদের সংখ্যা বাড়তে থাকে, এমনকি মক্কা থেকেও লোকজন দলে দলে মদিনায় গিয়ে ইসলাম গ্রহণ করতে শুরু করেন। ক্রমাগত মুসলিমদের সংখ্যা বাড়তে থাকায় চিন্তায় পড়ে যায় অমুসলিম কুরাইশরা। তাই তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম ধর্মের অগ্রগতি রোধ করতে যুদ্ধের পথ বেছে নেয়। ফলে মুসলিম বাহিনী ও কুরাইশদের মাঝে বেশ কিছু যুদ্ধ সংঘটিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চূড়ান্তভাবে মক্কা বিজয়ের আগ পর্যন্ত এরকম সবকটি যুদ্ধে বনি মাখজুম গোত্রের বীর যোদ্ধা খালিদ বিন ওয়ালিদের অবস্থান ছিল মুসলমানদের বিরুদ্ধে। 628 খ্রিস্টাব্দ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন স্থির করলেন ওমরা পালন করতে মক্কায় গমন করবেন। শীঘ্রই প্রস্তুত হল কাফেলা। 1400 সাহাবী ও কোরবানির পশু নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলমানদের আগমনের খবর ছড়িয়ে পড়লে কুরাইশগণ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তারাও 300 সদস্যের এক বাহিনী প্রেরণ করেন যেন প্রতিমধ্যে সেই কাফেলা রুখে দেয়া যায়। এই বাহিনীর নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের সাথে সংঘাতে জড়াতে চাননি, চেষ্টা করেন বিকল্প পথে মক্কায় পৌঁছাতে, কিন্তু খালিদের বুদ্ধিমত্তার কারণে তা সম্ভব হয়নি। ফলে দুপক্ষের সমঝোতায় স্বাক্ষরিত হয় ঐতিহাসিক হুদায়বিয়ার সন্ধি। মুসলিমরাও সে বছর ওমরা না করেই মদিনায় ফিরে যায়। তবে চুক্তি অনুযায়ী পরের বছরই জিলকদ মাসে মক্কায় এসে হজ পালন করতে পেরেছিলেন তারা। এসবের পর খালিদের মনে হঠাৎ করেই নতুন ভাবনার উদয় হয়।
আসলে তিনি ছোটকাল থেকেই আরব পৌত্তলিকদের ধর্মে খুব একটা বিশ্বাসী ছিলেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রচারিত ধর্মকে দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করছিলেন। সর্বশেষ হুদায়বিয়ার প্রান্তরে যুদ্ধ না করে কিছু অসম শর্ত মেনে নিয়ে মুসলিম বাহিনী মদিনায় ফিরে যাওয়ার ঘটনাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা বাড়িয়ে দেয় খালিদের মনে। বেশ কিছুদিন চিন্তাভাবনার পর খালিদ বিন ওয়ালিদ চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন।
वो इंसान वाकई नबी है। मैं मुसलमान होने जा रहा हूं।
31 মে 629 খ্রিস্টাব্দ তিনি আরও দুজনের সাথে মদিনায় পৌঁছে ইসলাম গ্রহণ করলেন। তার ইসলাম গ্রহণ ছিল ইসলামী ইতিহাসের নতুন এক অধ্যায়ের সূচনা। ইসলাম গ্রহণ করার পর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বড় প্রায় 100-র বেশি যুদ্ধে অংশগ্রহণ করেন। মহান রাব্বুল আলামিনের দয়ায় কোনো যুদ্ধেই তিনি পরাজিত হননি। একটা সময় লোকেরা ভাবতে শুরু করল তারা খালিদের কারণেই যুদ্ধে জয়লাভ করছে। খালিদ বিন ওয়ালিদ নেতৃত্ব না দিলে যুদ্ধে জয়লাভ করা সম্ভব হবে না। লোকদের এমন কুফরি চিন্তাভাবনা বদলানোর জন্য হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা থাকাকালীন খালিদ বিন ওয়ালিদকে মুসলিম বাহিনীর সেনাপ্রধানের দায়িত্ব থেকে সরিয়ে হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান হিসেবে নিয়োগ দিয়েছিলেন। মানুষ বিশ্বাস করত খালিদ বিন ওয়ালিদ কোনো সাধারণ মানুষ নন, তিনি অতি মানব। মানুষের এই বিশ্বাস জন্মেছিল একটি ঘটনার মধ্য দিয়ে। পারস্য আক্রমণের সময় খালিদ বিন ওয়ালিদ সিরিয়ার একটি কেল্লা অবরুদ্ধ করে রেখেছেন। এটি ছিল খ্রিস্টানদের একটি কেল্লা। দীর্ঘ অবরোধের পর কেল্লাবাসী দিশেহারা হয়ে পড়লেন এবং তারা সন্ধির প্রস্তাব দিলেন। এজন্য তারা নিজেদের দলপতিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। দলপতি যখন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এলেন, তখন তিনি লক্ষ্য করলেন দলপতির হাতে ছোট্ট একটি শিশি। জিজ্ঞেস করলেন, এই শিশির মধ্যে কি, কেন এনেছেন এটি? সে জানালেন, এটা বিশেষ শিশি, এজন্য নিয়ে এসেছি। যদি সন্ধি আলোচনায় সফল হই তাহলে আর কোনো কথাই নেই, কিন্তু যদি ব্যর্থ হই তাহলে আমার এই ব্যর্থ মুখ নিজের জাতিকে দেখাবো না, বরং বিষ পান করে আত্মহত্যা করব। দ্বীনি দাওয়াতই ছিল সাহাবায়ে কেরামের আসল কাজ। হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই মুহূর্তের মধ্যে ভেবে নিলেন দ্বীনের দাওয়াত পেশ করার এই তো মোক্ষম সময়। এই ভেবে তিনি দলপতিকে বললেন, একজন মানুষ এই বিষ পান করার সঙ্গে সঙ্গে মারা যাবে, এটাই তো তোমার বিশ্বাস? দলপতি বললেন, অবশ্যই। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দলপতিকে বললেন, আচ্ছা, যে বিষের উপর তোমার এত অগাধ বিশ্বাস তা আমাকে একটু দাও তো। দলপতি শিশিটি খালিদ রাদিয়াল্লাহু তাআলার হাতে দিলেন। তিনি শিশিটি নিয়ে বললেন, দেখো, আসলে জগতের কোনো কিছুতেই কোনো ক্ষমতা নেই। আল্লাহ যখন কোনো কিছুর মধ্যে কোনো ক্ষমতা দান করেন তখনই সে ক্রিয়াশীল হতে পারে, এর পূর্বে নয়। আমি আল্লাহ তাআলার নামে দোয়া পড়ে তোমার এই বিশেষ শিশি পুরোটাই পান করছি, দেখো তাতে আমার মৃত্যু হয় কিনা। এই বলে তিনি পড়লেন।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم.
অতঃপর শিশির বিষ সবটুকু পান করলেন। আল্লাহ তাআলা তার কুদরতের কারিশমা দেখিয়ে দিলেন। দলপতি বিস্ময় ঝরা দৃষ্টিতে দেখল খালিদ রাদিয়াল্লাহু তাআলার কিছুই হল না। তাই সে সঙ্গে সঙ্গে সে এবং তার দলের সকলেই মুসলমান হয়ে গেলেন। এমনই ছিল আমাদের পূর্বপুরুষদের ইমানি শক্তি, যে শক্তির উৎস ছিল এক ও একক, মহান রাব্বুল আলামিনের প্রতি আত্মসমর্পণ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ বিশ্বাস। অথচ আফসোসের বিষয় যে আমরা সেই মহান পূর্বপুরুষদের ইতিহাস আজ ভুলে গেছি, ভুলে গেছি তাদের অবদানের কথা। আমরা জুলিয়াস সিজারের কথা জানি, আলেকজান্ডার the গ্রেটের ইতিহাস জানি, নেপোলিয়নের গুণকীর্তন করি, কিন্তু জানি না আল্লাহর তরবারি হজরত খালিদ বিন ওয়ালিদের ইতিহাস, যিনি যুদ্ধের ময়দানে নামতেন শাহাদাতের তামান্না নিয়ে, কিন্তু শত্রুর তরবারি তাকে ঘায়েল করতে পারেনি। অবশেষে 52 বছর বয়সে তিনি মহান রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান। মৃত্যুর আগে তিনি তার স্ত্রীকে ডেকে জিজ্ঞেস করেন, বলতো আমার শরীরে কতগুলো ক্ষত আছে? তার স্ত্রী উত্তর দেয়, হে মহান বীর, আপনার সমস্ত দেহেই তো আঘাতের চিহ্ন। তখন খালিদ বলেন, আল্লাহর কসম, প্রতিটা যুদ্ধে আমি এই তামান্না নিয়ে নামতাম যেন আজকে আমি শহীদ হই, অথচ আফসোস, আমাকে বিছানায় শুয়ে থেকে মৃত্যুবরণ করতে হচ্ছে। তার কথা শুনে তার স্ত্রী তাকে এ বলে সান্ত্বনা দেন, হে আল্লাহর রসুলের প্রিয় বন্ধু, আল্লাহর রসুল আপনাকে আল্লাহর তরবারি উপাধি দিয়েছে। পৃথিবীর কার এমন ক্ষমতা আছে যে আল্লাহর তরবারিকে পরাজিত করে? স্ত্রীর কথা শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশান্তির নিঃশ্বাস ফেলেন এবং কিছুক্ষণ পরই ইন্তেকাল করেন। সময়ের পাতায় তখন ছিল 22 আগস্ট 642 সাল। সিরিয়ার হিমস শহরে তাকে দাফন করা হয়। তার কবরকে কেন্দ্র করে খালিদ বিন আল ওয়ালিদ মসজিদ নামে একটি মসজিদ রয়েছে। সিটিভি বাংলার পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি উপাধি দিয়েছেন? 1 সাইফুল্লাহ, 2 আসাদুল্লাহ, 3 ফারুক, 4 জাতুন নিকাতাইন বা জুন নুরাইন। মেম্বারশিপ বাছাই পর্বটি আমাদের সিটিভি বাংলা ফেসবুক পেজে লাইভ সম্প্রচার করা হবে। এছাড়াও সঠিক উত্তরটি রিপ্লাইয়ে সিটিভি বাংলার মেম্বারশিপ বার্তা পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।